বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। গতকালকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা একটা গতকালকে রাত্রে জরুরি উনি একটি সাক্ষাৎকার দিয়েছেন, সংবাদ সম্মেলন করেছেন। বাংলাদেশের ছিনতাই কন্টিনিউ হয়ে যাচ্ছে সেই নিয়ে উনি প্রতিবাদ করেছেন। এবং বনশ্রীতে দেখেছেন একজন ব্যবসায়ী, স্বর্ণ ব্যবসায়ীকে দুর্বৃত্তরা গুলি করে তার দুইশো ভরি স্বর্ণ নিয়ে গেছে। তো সেই বিষয় নিয়ে উনি সংবাদ সম্মেলন করেছে এবং সন্ত্রাসীদেরকে প্রতিহত করার জন্য উনি হস মানে কঠিনভাবে উনি দমন করবেন সেই প্রতিশ্রুতি উনি দিয়েছেন। আমি আবার কিছু কিছু মানুষ ওনার কমেন্ট দেখলাম এবং অনেকে তার পদত্যাগ দাবি চাচ্ছেন। আমি শুধু একটি কথা বলতে চাই, বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা একজন কোয়ালিফিকেশন, একজন ভদ্র মানুষ এবং দুর্নীতিমুক্ত মানুষ, একজন সাবেক সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল, একজন ব্রেনি মানুষ, মেধাবী মানুষ। আমাদের যে সাবেক আওয়ামী লীগ, তো এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলতে চাই। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা যে ভূমিকা পালন করছেন, ডেভিল হান্ট নামে যে সন্ত্রাসী দমন করার জন্য উনি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন। আপনারা জানেন আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর তাদের কাছে আমি কথাগুলো অনেক আগেই বলেছি, গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই কথাগুলো বলেছেন যে আওয়ামী লীগের কাছে অর্থ, টাকা পয়সা, অস্ত্র, গোলাবারুদ কোনো কিছু অভাব নেই। তারা চাচ্ছে না বাংলাদেশে একটি সুন্দর একটি রাষ্ট্র পরিচালনা হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মেধাবী বিশ্ব নেতা বাংলাদেশ শাসন করুক, এগুলো আওয়ামী লীগ কখনোই চায় না। যাতে আওয়ামী লীগ যে খারাপ কাজ করেছে সেগুলো কিন্তু এখন প্রতিনিয়ত প্রমাণ পেয়ে যাচ্ছে জনগণ। আওয়ামী লীগ যেন তাদের চাইতে খারাপ, মানে আওয়ামী লীগের চাইতে যেন খারাপ কোনো পরিস্থিতি বা দেশের মানুষ বসবাস, দেশের মানুষ যেন উপভোগ করে, সেই হিসাব করে কিন্তু আওয়ামী লীগের লোকেরা কিন্তু বিভিন্ন বিষয়ে তারা কিন্তু কাজ করে যাচ্ছে দেশটাকে নৈরাজ্য বানানোর জন্য। তো দেশের মানুষকে বলবো, আপনারা ঘুমন্ত প্রজা হিসেবে থাকবেন না, সজাগ থাকুন, সবাই চোখ কান খোলা রাখুন, যার যার এলাকা আপনারা নিরাপদ রাখার ব্যবস্থা করুন। প্রশাসন, প্রশাসনের উপরে যে মানুষের যে একটা আস্থা ভিত্তিক ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। তো প্রশাসনকেও আমাদের সহযোগিতা করতে হবে যেন তারা সঠিক ডিউটি এবং সঠিক নিরাপত্তা জনগণকে দিতে পারে। তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মাননীয় স্বরাষ্ট্র ভূমিকা করে তাকে আমাদের সহযোগিতা করতে হবে। তার সহযোগিতা পেলে আমাদের বাংলাদেশে একটি সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত দেশ আমরা গঠন করতে পারবো। উনি ওনাকে সহযোগিতা করা উচিত, কারণ উনি একজন সৎ আদর্শবান একজন অফিসার এবং একজন স্বরাষ্ট্র উপদেষ্টা। উনি কখনো ঘুষ খান না এবং তার মনটা কিন্তু অনেক বড়। আপনারা কিছুদিন আগে একটি সাক্ষাৎকার দেখেছিলেন, উনি বলেছিলেন যে আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার পর তদবিরের কোনো শেষ নাই, আমার এখন বন্ধু বান্ধব ক্লাসমেটের কোনো অভাব নাই, সবাই আসে তদবিরের জন্য। উনি কতটুকু খোলা মনের মানুষ, সাদা মনের মানুষ হলে এই ধরনের প্রকাশ উনি করে দেন। একজন উপদেষ্টা হলে তো অনেক মানুষ সুপারিশের জন্য আসতেই পারে, তারপর উনি বলে ফেলেছেন। তা আসলে উনি একজন সৎ মানুষ, উনি কোনো ঘুষ খান না আর ঘুষের বিনিময়ে উনি কাজও করেন না। ওনাকে সকাল সকাল সকলে মিলে সহযোগিতা করা উচিত। কারণ আওয়ামী লীগ সরকার যেভাবে চাচ্ছে বাংলাদেশের সন্ত্রাসী মানে করা করে দেশটা একটা নৈরাজ্য বানানোর জন্য, আমাদের সকলের উচিত এই দেশকে ভালোবেসে দেশপ্রেমিক ভূমিকা পালন করে প্রশাসন এবং সরকারকে সহযোগিতা করে বাংলাদেশ একটি দুর্নীতিমুক্ত দেশ গঠন করা। তো যেখানে আপনারা সন্ত্রাস পাবেন, যেখানে সন্ত্রাসীরা চাঁদাবাজ পাবেন, আপনারা প্রশাসনকে খবর দিবেন, উচ্চ পর্যায়ে আপনারা এগুলো রিপোর্ট দিবেন, যেন এইসব ব্যক্তিরা যেন যেহেতু আইনের আওতায় আসতে পারে। তো আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ নয়, তার সফলতা কামনা করে তাকে সকল দেশের মানুষ তাকে সহযোগিতা করা উচিত। আর ডক্টর মোহাম্মদের মতো একজন বিশ্ব নেতা বাংলাদেশ উনি কমেন্ট করতেছেন কমেন্ট করতেছেন এটা আমাদের দেশের জন্য অত্যন্ত সৌভাগ্য। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকেও সবাই সহযোগিতা করবেন রাষ্ট্র পরিচালনার জন্য। উনি আসলে একটি ছোট্ট একটি রাষ্ট্রের মহানায়ক না, উনি একজন নোবেল বিজয়ী পুরস্কার সারা বিশ্বে ওনার যে সুনাম রয়েছে, এরকম কয়েকটা প্রধানমন্ত্রী চাইতে উচ্চতর সম্মান ডক্টর ইউনূস মোহাম্মদ সাহেবের আছেন। তো আমরা চাই বাংলাদেশটা সুন্দর একটি গভর্নমেন্ট যে চালাচ্ছেন ওনাকে সহযোগিতা করা। হ্যাঁ, আমরা এটাও চাই গণতন্ত্রের জন্য একটি সুষ্ঠু নির্বাচন, জবাবদিহিতা সরকার দরকার, সংস্কারের পাশাপাশি একটা সরকারও গঠন করতে হবে। তাহলে হয়তো কিছুটা তত্ত্বাবধায়ক সরকার থাকলে যে কোনো লোক যে কোনো কাজ করতে পারে, কিন্তু যখন একটা সরকার চলে আসবে তখন কিন্তু সবাই একটা আয়ত্তের মধ্যে থাকবে, এটা আমি আশা করছি। তবুও আমরা চাই সংস্কারের মাধ্যমে দ্রুত একটা সুন্দর একটা নির্বাচন আসুক। আর বর্তমান সরকারের যারা অনেকেই আছে, কিছু উপদেষ্টা তো সবাই সমান না, আমরা তো সব কিছুই দেশের খবর রাখি। কেউ কেউ এসপির পোস্টিং দিচ্ছে, ডিসির পোস্টিং দিচ্ছে, টাকার বিনিময়ে টাকা খাচ্ছে। এই বিষয়ে আমাদের সকলকে সহযোগিতা করতে হবে। বর্তমানে সরকার অনেক কিছুই তারা করতে পারছে না, কিন্তু তাই বলে কি আমরা সরকারকে সহযোগিতা করব না? আমরা অনেক বছর পর স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ গঠন আমরা পেয়েছি। আমরা তত্ত্বাবধায়ক সরকারের একটি প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি খুব শীঘ্রই। তো যারা এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম কার্যক্রম করতেছে এবং আপনার যারা চাঁদাবাজি করতেছে, এদের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। একটি প্রশ্ন আমি জাতির কাছে রাখতে চাই, একজন স্বর্ণ ব্যবসায়ী দুইশো ভরি স্বর্ণ নিয়ে বাংলাদেশে এত রাতে কেন ওনারা মানে ঘোরাফেরা করবেন বা এইসব মানে চলাফেরা করবেন? তার তো নিরাপত্তার দরকার ছিল। দুইশো ভরি স্বর্ণ তো বাড়ির কাছে কোনো কথা না। আর যারা এইসব স্বর্ণ নিয়ে গেছেন তাদের আশেপাশে ইনফরমেশন অবশ্যই আছে, তাদের আশেপাশের লোকেরা ইনফরমেশনের মাধ্যমে তাদের এই স্বর্ণগুলো ডাকাতি করা হয়েছে, হাইজ্যাক করা হয়েছে, চুরি করা হয়েছে এবং ব্যবসায়ীকে গুলি করা হয়েছে। এরকম প্রতিনিয়ত সারা বাংলাদেশে কিন্তু মোটামুটি এখন ঘটে যাচ্ছে। তা আমি প্রশাসন ভাইদেরকে বলব, প্রশাসনের দায়িত্ব যেন সঠিকভাবে করা হয় এবং বিশেষ করে ঢাকা সিটি কর্পোরেশন, ঢাকার মধ্যে প্রতি হাফ কিলোমিটারে প্রতি হাফ কিলোমিটার পর পর যেন পুলিশের টহল থাকে তিনজন চারজন করে, এবং প্রতি জায়গায় যেন পুলিশ, আর্মি এবং র্যাবের যে টহল দেওয়ার কথা সেই টহলকে যেন এগুলো অব্যাহত থাকে। তা না হলে দেশের আইন শৃঙ্খলা, নিরাপত্তা, জনগণ নিরাপত্তার মধ্যে থাকবে না, চুরি ডাকাতি কন্টিনিউ হয়ে যাবে। তাই আওয়ামী লীগ সরকার চলে গেল, আওয়ামী লীগের প্রেতাত্মাগুলো এবং সন্ত্রাসী কার্যক্রমগুলো তারা ঠিকই চালিয়ে যাচ্ছে দেশকে নৈরাজ্য বানানোর জন্য। আগে আওয়ামী লীগের লোকেরা যেভাবে চাঁদাবাজি করতো, এখন চাঁদাবাজি তারা করতে পারতেছে না বিদায় কিন্তু এখন তারা চুরি ডাকাতির মতো পথ তারা বেছে নিচ্ছে, কারণ তাদের কাছে অস্ত্র, গোলা বারুদ সব কিছু তাদের কাছে এখনও নিয়ন্ত্রণে আছে। এই বিষয়ে আমি হাই প্রোফাইল প্রশাসনকে বলবো, আপনারা অস্ত্র উদ্ধারে, প্রতিনিয়ত অস্ত্র উদ্ধারের কাজ করুন, দেখবেন যে অস্ত্র আস্তে আস্তে এই অস্ত্র সন্ত্রাস কমে যাবে। তো আমি স্বরাষ্ট্র উপদেষ্টার মঙ্গল কামনা করছি, উনি ওনার দক্ষতা দিয়ে উনি স্বরাষ্ট্রের দায়িত্ব পালন করবেন, ওনার পদত্যাগ নয়, ওনার সফলতা কামনা করছি। যে জায়গায় আছেন ভালো থাকবেন, সবাইকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।